আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুনাময় আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো ভিক্টোরিয়া 6 চেয়ারের একটি dining table এবং আপনার 5 সিটের একটি কর্নার সোফা নিয়ে। এই সোফা সেট এবং dining table আমরা ডেলিভারি দেবো হচ্ছে আলমডাঙ্গা চুয়াডাঙ্গায়। আমাদের কাছ থেকে যে ভাই কিনছে, ভাইয়ের নাম হচ্ছে নাজমুল হাসান, দক্ষিণ কোরিয়া প্রবাসী, অর্থাৎ রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমরা বলে থাকি। স্ক্রিনের উপর যে ছবিটা আপনারা দেখতে পারতেছেন, এই ভাই কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাগুলো কিনলো এবং ভাই কিন্তু আমাদের কাছে অ্যাডভান্স করছে। আলমডাঙ্গার যে ভাড়াটা আছে, আমরা সবসময় কিন্তু আপনাদেরকে বলে থাকি আপনার বাসায় যাতায়াতের যে ভাড়াটা আছে শুধুমাত্র ওইটাই যদি আমাদেরকে অ্যাডভান্স করেন তাহলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পৌঁছাই দিব। তো চলুন ভাই কি কি ফার্নিচার কিনলো সেগুলো নিয়ে আপনাদের একটু দেখাই দেই, হয়তো বা আপনারও পছন্দ হতে পারে, এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা চাইলে আপনার প্রিয় শহর প্রিয় গ্রাম থেকেও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে কিন্তু আপনি এই ধরনের সোফা এবং dining table বিস্তারিত আরও অনেক কিছু কিন্তু দেখতে পারবেন। তো একটা জিনিস আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে আমাদের মেমো। আপনারা যখন অ্যাডভান্স করবেন তখন কিন্তু এই সুন্দর একটি মেমো আপনাদের জন্য করা হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেন, এখানে ডেলিভারি অ্যাড্রেসটা কিন্তু খুব সুন্দর করে লিখে এবং মোবাইল নাম্বার। তো ভাইয়ের সোফাটা একটু আপনাদের দেখাই দিই। সোফাটি হচ্ছে টোটাল 5 সিটের উপর করা হয়েছে, 2 সিট, 1 সিট, একটি কর্নার, একটি ম্যাকাজিং, আরও একটি 2 সিট, টোটাল 5 সিট। এবং এই সোফা সেটের সাইডে পাবেন হচ্ছে দুই পাশে দুইটা মোড়া, অর্থাৎ ডান সাইড এবং বাম সাইডে দুইটা মোড়া পাবেন। হাতলের সাইডটা খুব সুন্দর করে কাঠের মিশ্রণে করা হয়েছে, ডাবল তাক ব্যবহার করা হয়েছে। এটা একটা পার্ট এবং উপরে আরও একটা পার্ট, দুইটা পার্টেই কিন্তু আপনার সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। আমরা সেগুন কাঠে 12 বছর গুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এই সোফার নিচের অংশটুকু খুব সুন্দর করে আমরা ফোম কাটিং ডিজাইনটা করে দিছি এবং মাঝখান দিয়ে হচ্ছে আপনার মার্বেলের স্টোনগুলো লাগাই দেওয়াতে সোফাগুলো দূর থেকে একটু বেশি সুন্দর লাগে। বা যেমন কাপড়টা আমরা দুইটা কালার ব্যবহার করেছি, একটা হচ্ছে সুইট ভেলভেট এবং এটা হচ্ছে আমরা পাটেক ঝর্ণা বলে থাকি। আপনি চাইলে এক কালারে নিতে পারবেন, দুইটাই সুইট ভেলভেট কাপড় নিতে পারবেন। এবং কাভারটাও অর্থাৎ কুসুমটাও কিন্তু আমরা একটু আলাদা কাপড়গুলো ব্যবহার করছি এবং এইটার সাথে কালারের সাথে ম্যাচিং করে আমরা এই কাপড়টা ব্যবহার করে দিছি। আমরা টোটালটা কিন্তু সেগুন কাঠ ব্যবহার করছি। মাঝখানে আমরা আরও দুইটা গোল বালিশ কিন্তু এখানে দেই, যেটাকে আমরা আপনারা হচ্ছে এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এখানেও অনেক সুন্দর করে কর্নারের যে শেপটা আছে আমরা সেই শেপটাই কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করেছি। এবং এই সোফাটি যদি আপনারা নিতে চান সিঙ্গেল করেও কিন্তু আপনারা নিতে পারবেন। হয়তো ভাই আমাদের কাছ থেকে দুইটা ফার্নিচার একত্রিত নিছে, আপনি চাইলে শুধু সোফাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সোফার সাথে আপনি কফি টেবিলও ম্যাচিং করে নিতে পারবেন। চারটা মুড়া দিয়ে যে ধরনের কফি টেবিলগুলো আমরা তৈরি করে থাকি এগুলো কিন্তু সবসময় আলাদা প্রাইসে আমরা করে থাকি। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে কফি টেবিল অনেকে আমাদের কাছ থেকে নিতে চান না বা বাসায় জায়গা স্বল্পতার কারণে যে কফি টেবিলটা কোথায় রাখবো বা টেবিল বাসায় আছে সেই জন্য হচ্ছে অনেকে টেবিলগুলো সংগ্রহ করতে চান না। তো এই টেবিলগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। টেবিলের মূল্য হচ্ছে 15,000 টাকা এবং আমাদের সোফা রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা। সোফাতে কিন্তু আমরা ডিসকাউন্ট করে দেবো হচ্ছে আপনার 7,000 টাকা, টোটাল 45,000 টাকা হলে কিন্তু সোফা সেটটা আপনারা নিতে পারবেন। তো এরপরে হচ্ছে ভাইয়ের ডাইনিং টেবিলটা নিয়ে একটু কথা বলি।
তো এইটা হচ্ছে ভাই dining table. আসলে আমাদের এক একজনের বাজেট এক এক রকম হওয়াতে কিন্তু আমরা আমাদের পছন্দগুলো একটু ভিন্নতা আসে। ভাই কিন্তু একটু ভিক্টোরিয়া dining table নিয়েছে। আসলে ভাইয়ের বাসাটা হচ্ছে নতুন একেবারে, এবং এই নতুন বাসায় হচ্ছে শুক্রবারে ভাই বাসাতে উঠবে, তার আগেই হচ্ছে এই ধরনের ফার্নিচারগুলো নিল। আরও কিছু বেশ ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিবে, সেগুলো কিন্তু দেখছে, ভাইয়ের পছন্দও আছে, হয়তো নেক্সট মান্থে কিন্তু নিতে পারবে। তো এটা 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। খুবই চমৎকার করে চেয়ারের কাজটা একটু আপনাদের দেখাই দেই। গাড়িটা হচ্ছে আপনার সলিড কাঠের উপরে করা হয়েছে। আমরা অন্য অন্য যে ডিজাইনগুলো করি এখান থেকে জালি ডিজাইনগুলো করি, কিন্তু এটা একটা সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে এবং গোল্ডেন ব্ল্যাক মিশ্রণে দেখতে খুবই চমৎকার লাগছে। এবং আমরা প্রতিটা নকশাতে কিন্তু এভাবে গোল্ডেনটা করে দিই যাতে করে একটু দেখতে ভালো লাগে বা সুন্দর লাগে। আমরা টপের ডিজাইনের কাঠের কোয়ালিটিটা একটু দেখাই দিই বা আমরা কী ধরনের কাঠগুলো ব্যবহার করি সেটা কিন্তু আপনারা কাঠের ফাইবারগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন। এবং সলিড 1 ইঞ্চি থেকে নিয়ে কিন্তু এই ধরনের টপগুলো আমরা ব্যবহার করি। প্রত্যেকটা চেয়ারে আমরা 1 ইঞ্চি টপ ব্যবহার করি এবং ঝুলুনি, চেয়ারের যে ঝুলুনি আছে ঝুলুনিতেও কিন্তু এভাবে চমৎকারভাবে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। পায়াগুলোতেও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে। আসলে আমরা প্রত্যেকটা ডিজাইন যখন করি মনের মাধুর্য দিয়ে এই ডিজাইনগুলো করি, যাতে করে আপনাদের বাসায় যখন সেট করবেন বা আপনাদের বাসায় যখন গেস্ট আসবে তখন কিন্তু দেখলে আরও ভালো বলবে। আমরা ডাইনিং টেবিলের ঝুলুনিতেও চেয়ারের সাথে ম্যাচিং করে একই ডিজাইনটা করে দিছি। আপনার বাসায় যখন মেহমান আসবে বা ডিজাইনগুলো দেখবে তখন কিন্তু আমাদের এই ডিজাইনগুলো দেখেও তারাও কিনতে পারে। হচ্ছে প্রতিটা ডিজাইনে আমরা ম্যাচিং করে দেওয়ার চেষ্টা করি এবং গোল্ডেন ব্ল্যাক মিশ্রণটা এই জন্যই করা হয়, নকশাটা একটু দূর থেকে ফোকাস করে। এই ভাই আমাদের দীর্ঘদিন যাবত আমাদের ভিডিওগুলো দেখে। dining table হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় একটা জিনিসের মতো। সারা দিন পরিশ্রম শেষে যখন ফ্যামিলির সাথে একত্রিত খাওয়া দাওয়া করবো, যদি সবাই একসাথে বসতে পারি তখন হয়তো একটু ভালো লাগে, বা ফ্যামিলির সবার সাথেই কিন্তু খাওয়া দাওয়ার মাধ্যমে একটু দেখা সাক্ষাৎ হয়ে যায়। তো এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা। 10,000 টাকা কিন্তু আমরা ডিসকাউন্ট করে থাকি, 80,000 টাকা হলে নিতে পারবেন। তাছাড়া আরও বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের শোরুমে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনি এখানে কল করে ভিডিও কলের মাধ্যমে ফার্নিচারগুলো দেখে তারপর হচ্ছে ক্রয় করতে পারেন। তো আপনি চাইলে ভাইয়ের মতো কিন্তু দেশ ও দেশের বাইরে থেকে এভাবে অর্ডার করে আপনার বাসা হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজ দায়িত্বে কিন্তু প্রোডাক্টগুলো খুব সুন্দর করে পৌঁছে দিয়ে থাকবো। তো যেখান থেকেই যে এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করবো। আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।